নমস্কার বন্ধুরা, আমি অমর্ত্য, আপনাদের চ্যানেল indian filmy news বাংলাতে আপনাদের স্বাগত। আজকে ভিডিওতে আমি আপনাদের দু দুখানা আপডেট দেবো, একটি শাকিব খানের ব্যাপারে এবং একটি দেবের ব্যাপারে। শাকিব খানের আপনারা ইতিমধ্যেই জানেন যে এই বছর সম্ভবত তিনটে সিনেমা বেরোবে, কিন্তু তিনটে নয়, আমার কাছে যতদূর যা খবর আছে শাকিব খানের কিন্তু চারটে সিনেমা বেরোবে। তো প্রথমে আমি আপনাদের শাকিব খানের যে আপডেটটা আছে সেটা দিচ্ছি। শাকিব খান বেশ কিছু বছর আগে একটি সিনেমা করেছিল, মানে সিনেমা শুটিং স্টার্ট করেছিল, যে সিনেমাটার নাম ছিল আগুন এবং এর ডাইরেক্টর ছিল আলম খোকন। এর যে হিরোইন জাহারা মিতু, তিনি একটি সংবাদপত্রে এর ব্যাপারে ইন্টারভিউ দিয়েছে এবং সেই সেই সূত্র ধরে এটা উঠে এসেছে যে আগুন সিনেমাটা কিন্তু এই বছরেরই রিলিজ করবে এবং একুশে জুন যেই সময় বকরিদ সেই সময় সম্ভবত আগুন সিনেমাটা রিলিজ করতে পারে। অলরেডি এর নাইনটি পার্সেন্ট শুটিং কমপ্লিট হয়ে গেছিল এবং শাকিব খানও চাইছে এই সিনেমাটাকে মানে শুটিংটা কমপ্লিট করে বাকিটা রিলিজ করতে। তো এর কয়েকটা গান এবং কয়েকটা রোমান্টিক দৃশ্য বাকি আছে, মানে টেন পার্সেন্ট শুটিং বাকি আছে, বাকি যাবতীয় শুটিং কমপ্লিট এবং এই টেন পার্সেন্ট শুটিং খুব দ্রুত কমপ্লিট করে ফেলা হবে এবং এই বছরেরই জুন মাসের একুশ তারিখ মানে বকরিদের সময় সম্ভবত আগুন সিনেমাটা রিলিজ করবে। এটা এর হিরোইন যে আছে জাহারা মিতু একটি সংবাদপত্রে বাংলাদেশে জানিয়েছে। এটা হচ্ছে প্রথম আপডেট। দ্বিতীয় আপডেটটাও কিন্তু এই জাহারা মিতুকেই কেন্দ্র করে। জাহারা মিতু কিন্তু শুধুমাত্র শাকিব খান নয়, ওই পারের মানে বাংলাদেশের শাকিব খান নয়, এই পারেরও কিন্তু একটি বড় হিরোর সঙ্গে সিনেমা করছিলেন, তার শুটিং হয়ে গেছে। ইয়েস, সেটা হচ্ছে দেব। এইটা আপনারা জানেন যে দু হাজার একুশ সাল নাগাদ দেবের কমান্ডো সিনেমাটার ঘোষণা হয়েছিল এবং এই ব্যাপারে একটা এক্সক্লুসিভ আপডেট দেবো। সেই সিনেমাটার শুটিং বেশ কিছু পোর্শন মানে ফার্স্ট স্কেডিউলে অনেকটা পোর্শন মানে যেই অংশটুকু ছিল কলকাতা সেই শুটিংটা কমপ্লিট হয়েছিল। তারপরে করোনা চলে আসে, যার ফলে দুবাই এবং বাংলাদেশে যে পোর্শনটা শুটিং হওয়ার কথা ছিল সেটা শুটিং হতে পারে না, কারণ করোনার কারণে তাদের ভিসা পেতে সমস্যা হয়। এরপরে বেশ কিছু সমস্যা ক্রিয়েট হয়। এর যে বাংলাদেশের প্রযোজক শাপলা মিডিয়া, এর সঙ্গে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার দুজনে জয়েন্টে এই সিনেমাটা বানাচ্ছিল। তো শাপলা মিডিয়ার সঙ্গে বেশ সমস্যা সৃষ্টি হয় দেবের, তার কারণ শাপলা মিডিয়া বিভিন্ন কারণে ডেটে ডেটটা কোনো মাধ্যমে চেঞ্জ করছিল, মানে স্কেডিউলটা বারবার চেঞ্জ করছিল, যার ফলে দেবের হাতে অনেক কাজ, স্বাভাবিকভাবে দেবের পক্ষে ডেটটি অ্যাডজাস্ট করা সম্ভব ছিল এবং কমান্ডো সিনেমাটা বলতে পারেন প্রায় একদম ক্যানবন্দি হয়ে গেছিল। তো সেই সিনেমাটা কিন্তু আবার ব্যাক করছে এবং শোনা যাচ্ছে দেব খুবই উৎসাহী এই সিনেমাটা নিয়ে এবং দেব এটা নিজস্ব উদ্যোগে এই সিনেমাটা কমপ্লিট করতে চায়। এবং যে এর ডাইরেক্টর ছিল শামীম আহমেদ রনি, তাকে কিন্তু পরিবর্তন করা হচ্ছে। ইয়েস, সে সম্ভবত এই ডাইরেক্টর হিসেবে থাকছেন না, ডাইরেক্টর পরিবর্তন হচ্ছে, কিন্তু দেব কমান্ডো সিনেমাটা কমপ্লিট করবে এবং এটা সম্ভবত পরবর্তী বছর মানে দু হাজার পঁচিশ সালে রিলিজ করবে। কারণ দেব এটা ইতিমধ্যে বুঝতে পেরে গেছে এখন কমার্শিয়াল সিনেমাকে আবার ফিরিয়ে আনতে হবে যদি দর্শককে হলমুখী করতে হয়। এবং এই কমান্ডো সিনেমাটা আউট অ্যান্ড আউট পুরোপুরি commercial cinema, action oriented film এবং দেবকে পুরোপুরি অন্য অবতারে লোক দেখতে পাবে এই সিনেমাটার মাধ্যমে, যেটা লোকের খুব মনে খুব আশা আশা ছিল। কিন্তু তারপর বিভিন্ন কারণে এদের মতপার্থক্যের কারণে, এছাড়া ডেটের সমস্যার জন্য বারবার এই সিনেমাটা পিছিয়ে গিয়েছে। তো এখন দেব কিন্তু এই ব্যাপারে একদম ইনিশিয়েটিভ নিয়েছে যে এই সিনেমাটা যেন কোনো প্রকারে কমপ্লিট করা, এবং দেব নিজে এটা কমপ্লিট করতে চায়। মানে যে ওইখানে যে প্রযোজক আছে তার উপর বেশি ভরসা না করে চেষ্টা করছে যে নিজে এই সিনেমাটা কমপ্লিট করার। তো এইটাই ছিল হচ্ছে দুটো আপডেট, একটাই শাকিব খানের ব্যাপারে আগুন সিনেমার ব্যাপারে এবং দেবের কমান্ডো সিনেমার ব্যাপারে। তো আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় তো আমার ভিডিওটিকে লাইক করবেন এবং নতুন নতুন আপডেটের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।